সকালে জলখাবার কিংবা অফিসের টিফিনে বা বাচ্চাদের স্কুলের টিফিনে খুব কিন্তু ভালো একটা রেসিপি, আপনারা বাড়িতে অবশ্যই কিন্তু ট্রাই করবেন। তো এটা হচ্ছে মুসুরির ডালের ধোসা। তো আমি 1 কাপ মুসুরির ডাল জলে ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা, সেটাকে জল থেকে তুলে নিয়ে তার মধ্যে কটা রসুন কোয়া আর একটু আদা দিয়েছিলাম। তারপরে একটা গোটা পেঁয়াজ ভালো করে মিহি করে কেটে নেব, যাতে যে ভাজতে গেলে বা ওটাকে উল্টাতে গেলে কোনো অসুবিধা না হয়। আর এর মধ্যে আপনারা চাইলে কিন্তু বাঁধাকপি, ক্যাপসিকাম, গাজর, বিনস দিতে পারতেন, আমি কিন্তু এগুলো দিইনি। তো ডালটাকে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়ে মিক্সি বাটি ধোয়ার জল আর পরিমাণ মতো চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর স্বাদ মতো লবণ, আর যদি আপনারা চান এর মধ্যে যে গুঁড়ো লঙ্কা দেবেন তাও দিতে পারেন। তো আমি এর মধ্যে কিছুটা জল দিয়ে ভালোভাবে এটাকে ফেটিয়ে নিয়েছি। দিয়ে প্যানের উপরে পরিমাণ মতো তেল দিয়ে যে ব্যাটারটাকে আমি বানিয়েছি সেটা দিয়ে দেবো। দেখুন এত সুন্দর খেতে হয়েছিল আর এত ক্রিস্পি হয়েছিল, কি বলবো, খেতে কিন্তু দুর্দান্ত। ধোসা যে দোকানে আমরা কিনে খাই তার থেকেও কিন্তু অনেক সুন্দর খেতে হয়েছিল। আর এটা আপনারা বাড়িতে চাটনি বানাতে পারেন কিংবা মিষ্টি কিছু দিয়ে খেতে পারেন। আমি কিন্তু এটা কিষান সস দিয়ে খেয়েছিলাম। আর আমার বাড়িতে দুটো ছানাপোনা আছে, ওরা খাওয়ার জন্য পাশ থেকে আমার হাত বাড়াচ্ছে, মানে ওরা এটা খেতে খুব পছন্দ করে, তা ওদের জন্য এটা বানানো। তো দেখা হবে আর একটা ভিডিওতে, ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।